হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আর্কিটেক্ট মোহাম্মদ রাকিবুল ইসলাম। তো আপনারা স্ক্রিনে চারতলা বিশিষ্ট একটা বিল্ডিংয়ের নান্দনিক 3D view দেখতে পাচ্ছেন। তো এই বিল্ডিংটি ঢাকাতে নির্মাণ হবে এবং আমাদের ক্লায়েন্টের ইচ্ছাই ছিল এই ধরনের একটি আধুনিক মডেলের ডিজাইন করার জন্য। তো ইনশাল্লাহ আমরা তার ইচ্ছা অনুযায়ী একটা ডিজাইন করে দিতে সক্ষম হয়েছি। তো আমরা সারা বাংলাদেশেই পৌরসভা এবং সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ বিল্ডিং ডিজাইন করে থাকি। তো আপনারা যদি চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনার বিল্ডিংয়ের ডিজাইনটি করে নিতে পারেন। তো চলুন আমরা এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যান দেখে আসি। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো আপনারা স্ক্রিনে ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন, এটি গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এটা আমাদের এন্ট্রি, নিচে একটি গ্যারেজ আছে এবং এই পাশে দুই বেডরুমের একটি ইউনিট। এই বেডরুমের সাথে একটি বারান্দা আছে। এখানে লিভিং এবং ডাইনিং স্পেস রাখা হয়েছে। এখানে একটি কিচেন আছে। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা আছে এবং এখানে একটি কমন টয়লেট রাখা হয়েছে। বিল্ডিংটি দক্ষিণ মুখে করে ডিজাইন করা হয়েছে। তো আমরা সবসময় চেষ্টা করি দক্ষিণ মুখে ডিজাইন করার জন্য, কারণ আমরা উত্তর এবং দক্ষিণ মুখে যদি ডিজাইন করি এবং উত্তর দক্ষিণ দিকটা যতটা সম্ভব খোলা রাখতে পারি, তাহলে আমাদের বিল্ডিংয়ে পর্যাপ্ত আলো বাতাস আমরা প্রবেশ করাতে পারবো এবং বিল্ডিংটা তুলনামূলকভাবে অনেক ঠান্ডা থাকবে। তো এটা হচ্ছে first floor plan. First floor প্ল্যানটি হচ্ছে দুই বেডরুমের টিপিক্যাল একটি প্ল্যান। এই যে আমাদের বিল্ডিংয়ের টাইপ এতে ইউনিটে প্রবেশ করলে এখানে একটি ডাইনিং স্পেস আছে এবং এখানে ড্রয়িং স্পেস আছে এবং এখানে একটি বেডরুম আছে, বেডরুমের সাথে বারান্দা আছে, এখানে একটি কিচেন আছে এবং এখানে একটি বেডরুম আছে, বেডরুমের সাথে একটি অ্যাটাচ টয়লেট এবং একটি বারান্দা আছে এবং এখানে কমন টয়লেট রাখা হয়েছে এবং এই পাশেও সেম। এবং আমরা যদি সেকেন্ড ফ্লোর প্ল্যানে দেখি, আসলে উনি এখানে একটা ফ্ল্যাট এবং থার্ড ফ্লোরের আরেকটা ফ্ল্যাট নিয়ে উনি ডুপ্লেক্স ডিজাইন করছে নিজের থাকার জন্য এবং টাইপ বি এই ইউনিটটি টিপিক্যালি রাখা হয়েছে। তো ডুপ্লেক্সের নিচে দুইটা বেডরুমের একটি ইউনিট আছে এবং এই স্টেয়ার দিয়ে উনি দ্বিতীয় তলায় চলে যেতে পারবেন। তো দ্বিতীয় তলাতে ডুপ্লেক্সের আমরা যদি দেখি যে এখানে তিনটা বেডরুম আছে এবং এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট রাখা হয়েছে, এখানে একটি স্টোর আছে, এখানে কমন টয়লেটটা আছে এবং এই বেডরুমের সাথে একটা অ্যাটাচ টয়লেট আছে এবং এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট রাখা হয় নাই, এরা এই কমন টয়লেটটা ব্যবহার করতে পারবে। এখানে একটা ছোটো প্রেয়ার স্পেস আছে এবং এদিক থেকে উঠে ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে উনি দ্বিতীয় তলাতে চলে আসতে পারবে। আবার এদিক থেকে ডুপ্লেক্সে প্রবেশেরও ব্যবস্থা রাখা হয়েছে এবং এখানে ডাইনিং রাখা হয়েছে এবং এখানে একটা বড় সাইজের লিভিং স্পেস আছে। তো আপনারা এই বিল্ডিংটির ফ্লোর প্ল্যান এবং 3D view দেখলেন। তো আপনাদের যদি ডিজাইন লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।